গত উনিশে মার্চ থেকে নিখোঁজ ছিলেন ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের সাত মাইল তেরো বাই একশো পাঁচ পাটের শুক্রা ওরাও, বয়স আনুমানিক চুয়ান্ন। শুক্রবার তার দেহ পাওয়া গেল বাড়ি থেকে সামান্য দূরে জনৈক প্রাণেশ পালের সামাজিক বনসৃজন প্রকল্পের জঙ্গলের ভেতর থেকে। তার স্ত্রীর অভিযোগ, হাতির হানায় মৃত্যু হয়েছে তার স্বামীর। অপরদিকে মাদারিহাট রেঞ্জের রেঞ্জার শুভাশিস রায় জানালেন, ঘটনাটি দক্ষিণ খয়েরবাড়ি বিটের জঙ্গলের বাইরেই হয়েছে, তবে হাতি মেরেছে কিনা নিশ্চিত না তিনি। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। শুক্রার স্ত্রী ফুলো ওরাও জানালেন, বুধবার সকালে বাড়ি থেকে বের হয়ে যান তার স্বামী, এরপর থেকেই নিখোঁজ হয়ে যান। আমরা আত্মীয় পরিজনদের বাড়িতে খোঁজ করেও পাইনি, তবে থানায় জানাইনি। স্থানীয় যুবক জয় সূত্রধর জানালেন, শুক্রবার সকালে ওই জঙ্গল পরিষ্কার করার জন্য কয়েকজন গিয়েছিলেন, তখন ওই বৃদ্ধের দেহ পড়ে থাকতে দেখেন। এরপর ফালাকাটা থানা এবং বন দপ্তরে খবর দেওয়া হয়। তার ধারণা হাতির ধানায় মৃত্যু হয়েছে বৃদ্ধের, কারণ ঘটনাস্থলেই হাতির পায়ের ছাপ প্রচুর রয়েছে। সংবাদ।
আমরা বুধবারে বাইরে ছিল, তো সকালবেলা সবাই দেখছি ছিল বাড়িতে, সন্ধ্যা পর্যন্ত খুঁজছি, পরে সন্ধ্যা পরে পাইলাম না। তারপরে আজকে সবাই জানছে যে এখানে কে মারা গেছে, যা দেখতেছি যে হাতি পাড়া দিয়ে মারা গেছে।
কি নাম ছিল আপনার স্বামীর?
শুক্রবার।
কবে থেকে নিখোঁজ ছিল?
বুধবার।
বুধবার থেকে।
হুম।
আজকে কোথায় পেলেন?
আজকে বাগানে পাইছি।
কি অবস্থায় ছিল?
হাতি মারা পাড়া দিছিল, রক্ত বাইর হচ্ছে, কান দিয়া মুখ দিয়া জিবা বাইর হচ্ছে।
তারপর
তারপর তো আমি আর ওইখানে দেখতে পারলাম না, ছেলেগুলা ছিল, আমাকে বাড়িতে পাঠাই দিছে, আমি বাড়িতে চলে আসি।
পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছিলো, ডিপার্টমেন্টও আসছিলো, সবাই আসছে।
কি হয়েছিল তোমাদের?
তা তো জানি না, বুধবার থেকে নাই, মা দেখছে বলে সকালবেলা বুধবারে।
হুম।
তারপরে তো আর খোঁজাখুঁজি করা হয়েছে, অত কিছু তো পরে আর ই হয় নাই। তো আজকে পাওয়া গেছে ডেড বডি। দেখা গেল যে বাপের সামনে হাতির পা মানে হাঁটাহাঁটি করছে ওইগুলা, ওইটাই আর কি। এখন তো বলা যায় হাতির কাজ এটা।
আচ্ছা, তারপর উম, ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসছিল?
হ্যাঁ, ঘটনা হিসেবে পুলিশ আসছিলো, বিটবাবু আসছিলো।
আচ্ছা,
তারপরে ডেড বডি ফালাকাটা নিয়ে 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 যাওয়া হয়েছে।
ফালাকাটাতে নিয়ে গেছে।
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম প্রদীপ রাও।
জায়গাটার নাম?
ছোটা কুমার।
তোমার বাবার নাম?
শুক্রা রাও।
শুক্রাওরা।
কি হয়েছে আজকে?
আজকে আমার বাড়ির পাশে আমার এক দাদা আর কি, শুক্রা ওরাও, আমাদের বিজিবি কর্মী, উনি গত বুধবার থেকে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আজকে ফট করে আমার বাড়ির পাশে একটা একটা বাগান আছে, প্রাইভেট বাগান, নরেশ পানেশ পালের আর কি নিজস্ব বাগান, সেই বাগানে ওনার ডেড বডি পাওয়া গেল। যা দেখে আমরা বুঝলাম এবং ডিপার্টমেন্ট এবং থানাও আসছিল, যা বোঝা যাচ্ছে তাতে হাতিতেই ওনাকে মেরেছে।
বন দপ্তর এসেছিল?
বন দপ্তর এসেছিলো, বিটবাবু নিজেই স্বয়ং নিজেই এসেছিলো।
এখন দেহ কোথায় আছে?
এখন দেহ ফালাকাটা থানায় নিয়ে ফালাকাটা থানায় নিয়ে গেছে। ওরা কালকে সকালে হয়তো পোস্টমর্টমের জন্য নিয়ে যাবে, কালকে হয়তো আমাদেরকে ডেড বডি দিবে।
কালকে দিবে। এখানে বাড়ি থেকে কত দূর উম, ঘটনাস্থল?
ঘটনাস্থল পাঁচশো মিটার, বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে পানেশ পালের একটা নিজস্ব বাগান আছে, সেই বাগানের ঘটনা।
বাড়ি থেকে কবে নিখোঁজ হয়েছিল?
বুধবার থেকে নিখোঁজ।
তারপর আজকে?
আজকে হলো শুক্রবার। আজকে সকালবেলা যখন ওই ইসেতে জঙ্গলে আর কি যায় লোকে, তখন আর কি ওনাকে দেখতে পায়।
আচ্ছা আচ্ছা, তারপরে খোঁজ খবর হয়।
তারপরে খোঁজখবর হয় আর কি।
আপনার পরিচয়?
আমি জয় সূত্রধর, আমি ফালাকাটা বিজেপির কনভেনার।
ঠিক আছে।